সিলমারো বাই সিলমারো ধানের শেষে সিলমারো সিলমারো বাই সিলমারো নৌকা মার্কায় সিলমারো সিলমারো বাই সিলমারো দাড়ি পাল্লায় সিলমারো লাঙ্গলেতে সিলমারো আচ্ছা এই যে ডায়লগটা দিছি আগামী নির্বাচনের আগে বাংলাদেশের পথে ঘাটে হাতে মাঠে বিভিন্ন প্রান্তরে আপনি এই ধরনের মাইকিং শুনতে পাবেন সিলমারো ভাই সিলমারো আর আমরা যারা এই দেশের জনগণ আছি দীর্ঘদিন যাব এই চারটি রাজনৈতিক দলে মেনলি আমরা একটা পাশাপাশি হয়তো আরো দু একটা দল আছে এদেশের মানুষ নির্বাচনে যখন ভোট দিতে যায় আপামর জনতা যারা বিশেষ করে আমাদের মায়েরা বোনেরা দাদিরা বা একদম বৃদ্ধ যারা আছেন তারা কিন্তু মার্কা ভোট দেয় তাই না মার্কার উপরে ভোট যায় যে ধানের শেষ কে জরুরি না নৌকা কে পাইছে জরুরি না বা লাঙল কে পাইছে জরুরি না মার্কাটা ফ্যাক্ট রাখে এখন এই যে মার্কাটা ফ্যাক্ট রাখে এ যাবৎকালীন বাংলাদেশে যখন ইলেকশন হয়েছে তখন হয়তো কি যে একজন প্রার্থী যখন অন্য জোট থেকে আসতো তিনি আসা দলীয় প্রতীকে না তার যে জোটের প্রতীক সেই প্রতীকে তিনি নির্বাচন করতে পারেন যেমন ধরেন আমাদের বর্তমান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি কিন্তু সর্বশেষ যে নির্বাচন করেছিলেন যেহেতু জামাতের নিবন্ধন তখন বাতিল করা হয়েছিল মার্কাতে ডিস্টারবেন্স ছিল তো ধানের শেষে কিন্তু তিনি নির্বাচন করেছেন বাট এবার বিষয়টা হতে যাচ্ছে ভিন্ন তবে ভিন্নতাটা ঝামেলা পাকাবে এনসিপির জন্য কারণ আমরা যতদূর গণমাধ্যম প্লাস তত্ত্ব উপাত্ত হঠাৎ করে জামাতের সাথে তিনশো ষাট ডিগ্রিতে এনসিপির যে মুখ ঘুরিয়ে নেওয়া বা জামাতো তাদেরকে যেভাবে একটা সিস্টেমিক পালটা রিপ্লাই করছে তো ধারণা করা হচ্ছে বিএনপির সাথে এনসিপি জোট বাঁধতে যাচ্ছে আবার তোলে তোলে নাকি সিট কয়টা পাবে কয়টা দিবে এই ধরনের আলাপ চলছে কিন্তু এখানে একটা বেড়া তৈরি করে দিচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে গতকালকে আসিফ নজরুল ইসলাম তিনি আপনার একটা বেড়া সামনে নিয়ে আসছেন এটা এনসিপির জন্য বেড়া আমার কাছে মনে হচ্ছে নির্বাচনে যদি জোট হয় প্রার্থীদেরকে নেইস দলের প্রতীকে জাতীয় নির্বাচনে প্রতিযোগিতা করতে হবে এখন যদি নির্বাচনে জোট হয় তাহলে জোটটা এখন কার মধ্যে হবে আপনার বিশেষ করে এনসিপি এবং বিএনপি এটা একটা কমন জোট আমরা হয়তো সামনে দেখব এমন বিধান যুক্ত করে নির্বাচন সংক্রান্ত গণপ্রতিনিধিত্ব আদেশ মানে আরপিও সংশোধনের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ অর্থাৎ এখন একজন গ্রামের দাদি নানি চাচি উনি যখন ভোট দিতে গেলেন হঠাৎ করে করেন এনসিপি একটা মার্কা ফেল আলমিরা অথবা ধরেন অন্য কিছু ওই যে দাদি চাচি নানি নরমালি তাদের কিন্তু ব্রেইনে এত তথ্য থাকে না ঠিক আছে তো যাইয়া হয়তো খুলবে এখন ওনার জামাই বা ওনার চির চেনা যে মার্কাটা উনি এটা ঠাস করে মাইরা দিয়ে চলে আসবে এখন বিষয়টা যদি এমন হয় যে ধরেন একটা এলাকার মধ্যে ধানের শীষের প্রতীক সরাইয়া যেহেতু এখানে ধানের শীষ কোনো প্রার্থী দেয় নাই তো দেখা গেল যে আসলে কোনো ধানের শীর্ষ নাই সেখানে এনসিপি আসলো তো যারা ভোট দিতে যাবেন ভোটারের মধ্যে একটা অংশ তারা কিন্তু বিভ্রান্তিতে আসলে মার্কাটা জানি কোনটা ভোটার অথবা দাড়ি পাল্লার ভোটার মানে যাদের সাথে জোট হয় আর কি তো সেই মার্কাটা নাই তিনি আবার কোন মার্কায় দিয়ে আসেন আবার না বোটো আসে তিনি ওই মুহূর্তে না ভোটো মেরে দিতে পারেন আর এতে ক্ষতিগ্রস্ত হবে আমার কাছে মনে হচ্ছে এনসিপি যদি এনসিপি বলছে যে তারা যাদের সাথে জোট পাতবে নিজেদের দলীয় যে প্রতীক থাকে সেই প্রতীকেও তারা লড়াই করবে বলে মুখের কথা সেদিন মার্কা বা প্রতীক ভ্যালু পেড করে এটা 100% বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটা থেকে বাইরে চিন্তা করার সুযোগ নাই কারণ যে মার্কাগুলো মানুষের মনে অন্তরে প্রান্তরে গাইথা আছে সেখানে নতুন একটা মার্কা হয়তো যারা ইয়াং জেনারেশন ব্লুজুত बॉयস তারা হতে একাংশ মনে রাখলেও অধিকাংশ বাংলাদেশের যে ভোটারদের মধ্যে ধরেন শ্রমজীবী মানুষ আছে কল কারখানা হাটে ঘাটে রিকশা চালায় এমন তো ভোটার এদের ভাই কিন্তু এত এগুলা মাথায় থাকবে না তো এখন যে আইনটা হইছে এই আইনটা কোথাও না কোথাও এই মুহূর্তে এনসিপি এর জন্য আগামী নির্বাচনে একটা বড় ধরনের ছামেলা পাকাবে জোটের সাথে গেলে যেমন ধানের শীষ পাশে দিয়ে সার্জিস পাবলিক মাইরা দিবে ভাই ধানের শীর্ষ দেখা অথবা ধানের শীষ পাশে দিয়ে হাসনাথ মাইরা দিবে কিন্তু ধানের শীষ নাই হাসনাথের সাথে একটা আলমিরার ছবি দেখা যায় চেহারা নিশ্চয় থাকে না আমি জানি না তো একটা আলমিরা শুধু সেখানে লাঙ্গল আছে দাড়িপাল্লা আছে অথবা অন্য দলের মার্কা আছে তো এত যে মার্কা দেখে তো অনেকগুলো নিবন্ধিত রাজনৈতিক দল একদম পনেরো বিশটা মার্কা থাকবো কোনটাই দিব না কোনটাই দিব একটা কনফিউশন পড়বে তবে হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো আহ এটা আসলে আমি এখন আমার বোধগম্য হয় নাই তবে নিশ্চয়ই এটা ভালোভাবেই করছে একটা ভালো চিন্তা ভাবনা করেই করছে ভালো থাকুন আলাইকুম